সত্যের সন্ধানে নির্ভীক পি নিউজ টিভি, শরিয়াতের মাসালা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আউয়ালিন ওয়াল আখিরিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পবিত্র মাহে রমজানুল মুবারক উপলক্ষে পিনিউজ টিভির বিশেষ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, আমরা পিনিউজ টিভির পক্ষ থেকে মাহে রমজানুল মুবারকে প্রতিদিন বিষয়ভিত্তিক আলোচনা নিয়ে আসি। আজকেও সে ধারাবাহিকতায় আমাদের স্টুডিওতে দুইজন বিজ্ঞ আলোচক উপস্থিত হয়েছেন। চলুন আমরা তাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আমার ডান পাশে যিনি রয়েছেন প্রখ্যাত ইসলামিক স্কলার, সাউদার্ন ইউনিভার্সিটির সম্মানিত সহকারী অধ্যাপক, বিশিষ্ট লেখক, গবেষক আল্লামা সৈয়দ জালালউদ্দিন আল আজহারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার বাম পাশে যিনি রয়েছেন পটিয়া বরুলিয়া সালামিয়া দরবার শরীফের শাহজাদা মাওলানা আশরাফ রিজা সাইফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আমাদের বিজ্ঞ আলোচক আল্লামা সৈয়দ জালালউদ্দিন আল আজহারি সাহেবের কাছে প্রশ্ন, আরেকটি আরেকটি একেবারে সর্বশেষ প্রশ্ন রয়েছে, সে প্রশ্নটি আমরা করতে যাচ্ছি। আমরা দীর্ঘ মাস, এক মাস ব্যাপী মাহে রমজানুল মুবারকের সিয়াম সাধনা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে অনেক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। বিশেষ করে মাহে রমজানুল মুবারকের রোজার পাশাপাশি আমরা অনেক নওয়াফেল ইবাদত, যেটা আপনি বলেছেন, আমরা করে যাচ্ছি। তো মাহে রমজানুল মুবারকের স্পেশাল যে প্রতিদান রয়েছে, সে প্রতিদান সম্পর্কে যদি আপনি বলতেন, আমাদের রোজাদার, আমাদের দর্শক শ্রোতা উপকৃত হতেন।
ধন্যবাদ আমাদের বিজ্ঞ সঞ্চালক মহোদয়। আসলে একদিকে রোজা যেহেতু ফরজ ইবাদত, যে সকল ইবাদতগুলো ফরজ ইবাদত, যেহেতু এটা অনেক সকল ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত, ফরজের মধ্যে ফরজের স্থান হলো সবার উপরে, এই কারণে যে কোনো ফরজ ইবাদতের প্রতিদানও ঠিক ওইভাবে অনেক বেশি।
উপরে
মহান।
বিশেষ করে রোজা, রোজার প্রতিদানের ক্ষেত্রে একটু ভিন্নতা দেখা যায়, কারণ বুখারীর হাদিসের মধ্যে আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, এটা হাদিসে কুদসি স্বয়ং আল্লাহ তাআলা এরশাদ করেছেন যে as-সাওমু লি ওয়া আনা আজজি। এর আগে হলো আল হাসানাতু বিআশরাতি আমস কুল্লু আমালু কুল্লু আম আমালু কুল্লু আমালি ইবনে আদম আদম লাহু ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি।
বিহি
অন্য riওয়ায়াতের মধ্যে আছে আল হাসানাতু বিআশরাতি আমসালিহা ইলা সাবমিয়াতি দিফ ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। যার মূল অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো আমলের প্রতিদান সাধারণত দশ থেকে শুরু করেন। আমরা অনেকেই হয়তো বলে থাকি যে একে দশ, আসলে এটা কিন্তু সীমাবদ্ধ নয়।
সওয়াব
আমাদের ইমানদার মুসলমানদের যে কোনো আমলের প্রতিদান শুরু হয় দশ দিয়ে।
দশ দিয়ে, সুবহানাল্লাহ,
ইলা আল হাসানাতু বিআশরাতি আমসালিহা ইলা সাবমিয়াতি যিফিন, এটা দশ গুণ থেকে শুরু করে সাতশো গুণ
দুই আফ
সাতশো গুণ
পর্যন্ত আল্লাহ তাআলা কি করেন, বৃদ্ধি করেন।
বৃদ্ধি করেন,
এই সকল সকল ইবাদতের ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা রোজাকে সেখান থেকে আলাদা করেছেন।
আলাদা করেছেন
অর্থাৎ রোজা এটা এমন একটি ইবাদত যেটার প্রতিদান দশ থেকে সাতশো গুণের মধ্যে সীমাবদ্ধ নয়।
সীমাবদ্ধ নয়।
এটার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ দায়িত্ব নিয়ে নিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন এটা রোজা যেহেতু আমার জন্য রেখেছে, ফাইন্নাহু লি ওয়া আনা আজজিবি, আমার জন্য সে রোজা রেখেছে, সুতরাং তার প্রতিদান আল্লাহ বলছেন আমি আমার কুদরতের হাতে দিব।
আজজি বিহি, সুবহানাল্লাহি বিহামদিহি,
যেমন কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাবারক ওয়া তাআলা ইন্নামা ইউওয়াফাস সাবিরিনা আজরাহুম বিগাইরি হিসাব।
হিসাব,
আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা ধৈর্যশীল তাদেরকে আল্লাহ তাআলা প্রতিদান দিবেন কোনো হিসাব নিকাশ ছাড়া।
সুবহানাল্লাহ,
তার মানে হলো প্রত্যেক ইবাদতের জন্য একটা কি আছে, প্রতিদান সীমাবদ্ধ আছে, কিন্তু যারা ধৈর্যশীল তাদের জন্য প্রতিদান।
সীমাবদ্ধ নেই,
আর রোজা হলো ওয়াস-সাওমু মিনাস সবর, রোজা হলো সবরের একটি অংশ, সবর।
সুবহানাল্লাহ, অংশ,
কারণ রোজার মধ্যে অনেক ধরনের সবর আছে, কারণ এটা এক ধরনের ক্ষুধা পিপাসার কে যন্ত্রণা কষ্ট সহ্য করে একটা, এটা একটা সবর।
সবর,
আর সবর আলা তাআ, ভালো কাজের উপর কি এই ধৈর্য ধারণ করা, সেটাও এখানে আছে। তো এই কারণে আসবর আলাল মাকারে, যেটা কষ্টের উপর ধৈর্য ধারণ করা, সেটাও এখানে আছে। সবগুলো মিলে রোজার মধ্যে যেহেতু ধৈর্যের অন্যতম দিক পরিলক্ষিত হয়, এই কারণে অন্যান্য ইবাদতের জন্যে প্রতিদান নির্ধারিত থাকলে রোজার জন্য কোনো প্রতিদান নির্ধারিত নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতের হাতে কিয়ামতের দিনে ওই বন্দাকে পার করানোর জন্য ওই বন্দার যতগুলো নেকি এবং সওয়াবের প্রয়োজন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতের হাতে দান করবেন।
সুবহানাল্লাহ,
বিজ্ঞ আলোচকের কাছে যদি আমি একটা জিনিস জানতে চাই, যে এখানে কি বিষয়টা এমন হয় না যে বান্দা রোজাটা যতটুক আল্লাহর জন্য খুলুসিয়তের সাথে রাখবেন, আল্লাহ যেহেতু প্রতিদান প্রতিদানটা নির্ধারণ করে দেননি, বান্দা আল্লাহর প্রতি যতটুক ডেডিকেটেড ভাবে রোজাটা রাখবে আল্লাহ তাকে ততটুক প্রতিদানটা এভাবে এভাবে হতে।
জি অবশ্যই, জি হ্যাঁ অবশ্যই। আর তার প্রতিদানটা আল্লাহ তার সীমাবদ্ধ রাখেননি, এটা বন্দার তার এখলাস নিয়ে, মোহব্বত নিয়ে, আল্লাহর ভয় নিয়ে এবং সাথে সাথে রোজার জন্য যে সমস্ত শর্তগুলো আছে সেগুলো পালনের মাধ্যমে যে যত সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তার রোজাকে পেশ করতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার কুদরতের হাতে ওভাবে কি প্রতিদান দিবেন।
সেভাবে প্রতিদান দান করবেন।
এবং হাদিস বুখারীর মধ্যে আছে, হ্যাঁ, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি,
কেউ যদি রমজানের রোজা ঈমান এবং ইহতিসাব, ঈমান আমরা জানি ইহতিসাব মানে সওয়াবের নিয়ত, ইখলাস, সওয়াবের নিয়তে এবং ঈমান নিয়ে বিশুদ্ধ নিয়ত নিয়ে কেউ যদি রোজা রাখে, এর মাধ্যমে আল্লাহ তাআলা তাকে সওয়াব কি দিবেন সেটা তো ওই হাদিসের মধ্যে আছে।
সওয়াবের নিয়ত, ইখলাস,
এখানে বলা হচ্ছে আমাদের ইসলামের যে ইবাদতগুলো আছে, এই ইবাদতগুলো শুধু আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দেন তাই নয়, এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের অতীতে গুনাহ মাফ করে দেন, এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে প্রমোশন দান করেন, রফে দারাজাত করেন, এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সওয়াব দান করেন। যেমন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সওয়াব তো অবশ্যই আছে। কি as-সালাওয়াতুল খামস ওয়াল জুমাতু ইলাল জুমআ ওয়া ramadan ইলা ramadan মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না ইজতুনিবাতিল কাবাইর। আমি ফজর নামাজ পড়লাম, জোহরের নামাজ পড়লাম, দুই নামাজের বরকতে মাঝখানের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এভাবে আসর পড়লাম, জোহর আসর মাগরিব পড়লাম, আসর মাগরিব এশা পড়লাম, মাগরিব এশা, এভাবে কি ওয়াল জুমাতু ইলাল জুমআ, এক জুমা থেকে আরেক জুমা আদায় করলাম, তাহলে দুই জুমার বরকতে মাঝখানে গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে।
ক্ষমা করে দেবেন,
ওয়া ramadan ইলা ramadan, এক রমজান রোজা রাখলাম, আরেকজন রোজা রাখলাম, এই উভয় রমজানের বরকতে মধ্যবর্তী গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন।
ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন,
তো আমাদের ইসলামের যে ইবাদত বন্দেগীগুলো, সেগুলো দ্বারা শুধু আল্লাহ তাআলা সওয়াব তো নির্ধারণ করে রেখেছেন, রোজার জন্য কোনো সওয়াবও নির্ধারণ করেনি, ও ও অফুরণীয়ভাবে আল্লাহ তাআলা তার কুদরতের ব্যবস্থাপনায় দিবেন। সাথে সাথে যতগুলো ইবাদত আছে, এটার অন্যতম একটা দিক হলো এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের অতীতের গুনাহগুলো ক্ষমা করে দেন।
ক্ষমা করে দেবেন।
তো এই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রোজার মাধ্যমে হাদিসের মধ্যে আছে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এর মাধ্যমে ওই বান্দার অতীতের গুনাহগুলো আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দিবেন।
গুফিরা লাহু মা তাকাদ্দামা, সমস্ত গুনাহ মাফ করে দেবেন।
এভাবে আরো হাদিসের মধ্যে আছে, মান সামা লিল্লাহি ইয়াওমান, হ্যাঁ, আবআদাহুল্লাহ সাবিনা খারিফ মিনান নার, কেউ যদি আল্লাহর ওয়াস্তে একটা রোজা রাখে, এখানে রোজা বলা হয়েছে রমজান রোজা বলা হয় না, যে কোনো রোজা।
যে কোনো রোজা
ফরজ সুন্নত কিছু বলা হয়নি।
ওই হাদিসের মধ্যে যা সোমুলি ওয়ানা আজিজি বি, এটা আমরা যদি বা এই হাদিসটা আমরা রমজান মাসে বেশি আলোচনা করি, এই হাদিসটা কোনো রমজান মাসের জন্য নির্দিষ্ট নয়, এটা যে কোনো রোজার জন্য।
নির্দিষ্ট নয়,
সেই হাদিসের মধ্যে যে একদিন আল্লাহ আল্লাহর ওয়াস্তে রোজা রাখলো, এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার তাকে জাহান্নাম থেকে সত্তর বছর দূরে রাখলো।
সত্তর বছর দূরে নিয়ে
অর্থাৎ ওই ব্যক্তিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করবেন, মানে তার জাহান্নাম থেকে মুক্তি দিবেন বা জাহান্নাম থেকে দূরে রাখবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন, সেই ওয়াদা প্রতিশ্রুতি আল্লাহ তাবারক ওয়া তাআলা এখানে দিচ্ছেন। এবং রোজাদারের জন্য যে নিশ্চয় ফারহাতান ফারহাতুন ইনদা ইফতারি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রোজাদারের জন্য দুইটা বড় পুরস্কার আছে।
লেকাই রব্বিহি,
একটা হলো ফিত্রিহি, ফিত্রি মানে আমরা যে প্রত্যেক ইফতার করি সেটাও হতে পারে, অথবা আমরা তিরিশ বা উনত্রিশটি রোজা সম্পন্ন করার পরে যে ঈদ উল ফিত্র হয়, কারণ এটা হলো কি, এটাকে হাদিসের মধ্যে ইয়াউমুল জায়েজা বলা হয়। ইয়াউমুল জায়েজা, পুরস্কারের দিন।
জায়েজা,
এক মাস রোজা রেখেছেন, হাদিসের মধ্যে আছে, বন্দা যখন ঈদগাহে যায় তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, আমার ফেরেশতারা, যে দেখো আমার বন্দারা কোথায় যাচ্ছে, যে ঈদগাহে যাচ্ছে, কি জন্য? এই যে তারা তোমার শুকর আদায় করার জন্য। তখন আল্লাহ তাআলা বলেন, হে আমার ফেরেশতারা, দেখো বলো যে একজন মানুষ যখন তার উপর নির্ধারিত যে ডিউটি সে পালন করেছে তখন তাকে কি প্রতিদান দেওয়া দরকার? তখন আল্লাহ ফেরেশতারা বলেন, আল্লাহ, যেহেতু তারা তাদের উপর অর্পিত দায়িত্ব পালন করেছে, তাদের পরিপূর্ণ প্রতিদান তাদেরকে দেওয়া দরকার।
প্রতিদান তাদেরকে
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার ফেরেশতা আশহিদু, সাক্ষী থাকো যে আমি কাদ গাফারতু লাহুম, আমি আমার বান্দাদেরকে ক্ষমা করে দিলাম, শুধু এতটুকু না, ওয়া বাদদালতু সাইয়্যাতিহিম বিল হাসানাত, এবং তাদের অতীতের যতগুলো গুনাহ ছিল ক্ষমা করেছি, তাই না, এগুলো তো ক্ষমা করে এই গুনাহগুলোকে আমি সওয়াবে পরিণত করে দিচ্ছি।
সুবহানাল্লাহ, তোমরা সাক্ষী থাকো, সুবহান সুবহান সুবহানাল্লাহ বিহামদিহি।
এই জন্য হাদিসের মধ্যে আছে, একটা হলো ঈদের দিন অথবা ইফতারের দিন, ইফতার হতে সেটাও হতে পারে, আর পুরা দিন কি ক্ষুধার্ত পিপাসার্ত, স্বাভাবিকভাবে মানুষের তবিয়ত বা মানুষের স্বভাব চাই, যখন কি পুরা দিন যখন খাদ্য পানীয় থেকে কি ছিল বিরত ছিল, তখন সে ইফতার করলো, একটু কিছু খেলো, কিছু পান করলো, তখন তার মধ্যে একটা কি স্বস্তি আসে, একটা খুশি আছে।
অথবা বিরত ছিল,
আর একটা হলো এদা লিকায়ে রাব্বিহি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যখন সাক্ষাৎ হবে, আল্লাহ পাক যখন বলেছেন তার কুদরতের হাতেই রোজাদার পুরস্কার দিবেন, তখন আল্লাহর হাতে যদি কোনো বান্দা পুরস্কার পায় তাহলে সেটা তার জন্য কত বেশি
পুরস্কার দেবেন,
অনেক বড় জাযা
কি আনন্দের হবে। হ্যাঁ, যেখানে হাদিসের মধ্যে জুমার দিনকে ইয়াউমুল মজিদ বলা হয়েছে, লাইলাতুল মজিদ বলা হয়েছে জুমার রাতকে, কারণ ওই দিন বন্দাকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে সাক্ষাৎ দিবেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ বন্দাকে যখন জান্নাতের মধ্যে সাক্ষাৎ দিবেন, তখন ওই বন্দা জান্নাতের এই সকল যে নিয়ামতগুলো পেয়েছিল সে নিয়ামতের কথা ভুলে যাবে, আল্লাহ তাআলা দিদারে কি হয়ে যাবে, বিভোর হয়ে যাবে।
মগ্ন হয়ে যাবে,
তো এখানে আল্লাহ তাআলা শুধু দিদার দিবেন না, সাথে সাথে আল্লাহ তাআলা কি দিবেন, পুরস্কারও দিবেন। তাহলে সুতরাং এটা রোজাদারের জন্য কত বেশি সৌভাগ্যের বিষয়। তাই যাই হোক, এভাবে অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারের জন্য অনেকগুলো প্রতিদানের ব্যবস্থা করেছেন।
প্রতিদান রয়েছে।
সে প্রতিদানগুলো পাওয়ার জন্য যে কিছু শর্ত রয়েছে, যাতে আমরা এই শর্তগুলো আমরা পূরণ করি, সুন্দরভাবে যাতে আমরা রোজাগুলো রাখি, তাহলে ইনশাল্লাহ আল্লাহ ওয়াদা করেছেন সে নিয়ামত আমাদেরকে অবশ্যই দিবেন। এবং হাদিসের মধ্যে এটাও আছে, সাধারণত বন্দার হক আল্লাহ মাফ করেন না। কিন্তু এখানে বলা হচ্ছে কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য ইখলাসের সাথে মোহব্বতের সাথে রোজা রাখে, আল্লাহকে খুশি করতে পারে, তখন অন্য কারো হক থাকলে সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে ওই যে ব্যক্তি হক প্রাপ্ত প্রাপ্ত হবে, হক পাবে, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে নিয়ামত দিয়ে ওই ব্যক্তির হক পরিশোধ করে দিবেন এবং সাথে সাথে এই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দায়মুক্ত করবেন।
হবেন। সুবহানাল্লাহ,
এটাই এটাই একটা হাদিসের মধ্যে, এটা কি মানে আজিজিবি, এটা যে ব্যাখ্যার মধ্যে সেটাই আছে যে অন্যান্য যতগুলো আমল আছে সবগুলোর আমলের কি আছে আপনার এই ক্ষতিপূরণ আছে, ক্ষতি পূরণ আছে।
ব্যাখ্যা রয়েছে। পূরণ,
অর্থাৎ এই হাদিসে পাকের মধ্যে আছে কিয়ামতের দিন বন্দার আমলগুলো কি উপস্থিত হবে, তার আমল পাহাড় সম পরিমাণ। আবার ওদিকে দেখা যায় তার পাওনাদার আছে, হ্যাঁ ওটা আমসাল জিবাল, পাহাড়ের সম পরিমাণ।
মিসালুল জিবাল,
আবার দেখা যায় ওদিকে কি তার পাওনাদার উপস্থিত। একজন বললো ইয়া রব্বে লাতামানি হাদা, সে আমাকে চড় মেরেছিল। ওয়াহা ইয়া রব্বে দারাবানি হাদা, সে আমাকে প্রহার করেছিল। ইয়া রব্বে আকালাম আলী হাদা, ইয়া হে হ্যাঁ আমার রব, সে ব্যক্তি এই ব্যক্তি দুনিয়াতে আমার সম্পদ গ্রাস করেছিল, অন্যায়ভাবে সে আমার সম্পদ গ্রহণ করেছিল, এখন দুনিয়াতে পাইলে তোমার কাছে আমি চাই, তাহলে কিভাবে দিবে? তখন ইয়া খুজুমিন হাসানাতি ওয়া হাজা ইয়া খুজুমিন হাসানাতি, হাদিসের মধ্যে আছে ওই ব্যক্তি পাহাড় সম যেই সওয়াব, সেখান থেকে যারা পাওনাদার তাদেরকে দিতে থাকবেন।
সওয়াব পুণ্য
একটা পর্যায়ে এমন হয়ে যাবে যে তার সমস্ত পুণ্য শেষ হয়ে যাবে, এখনো পাওনাদার বাকি থাকবে। তখন ওই পাওনাদার যারা আছে তারা তো সবাই নিষ্পাপ নয়, তাদেরও কি আছে, গুনাহ আছে।
গুনাহ রয়েছে।
তখন পাওনাদারদের গুনাহগুলো ওই ব্যক্তির ভাগে দেওয়া হবে, তারপর ফাতুরি হাফিন্নার, তারপর ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, আলিয়াজুবিল্লাহ। কিন্তু ওলামায়ে কালাম যেহেতু এখানে আল্লাহ তাআলা বলেছেন আমি তার প্রতিদান দিব, তো সুতরাং এই ক্ষেত্রে বলা হয়েছে রোজার বিষয়টা যেহেতু ভিন্ন, ইল্লা সোম বলা হয়েছে, এই জন্যে ভিন্নতার মধ্যে কয়েকটা দিক আছে।
ইল্লা সোম
তোমরা একটা দিক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজার প্রতিদান অন্যান্যগুলোর কি ওই ওই যে তার পাওনা আছে, পাওনার প্রতিদান হিসেবে অন্যগুলো কি দিয়ে দেওয়া হবে, তার পাওনা পরিশোধের জন্য তার সৎকর্মগুলো দিয়ে দেওয়া হবে।
দিয়ে দেওয়া হবে।
কিন্তু রোজার ব্যাপারে বলা হচ্ছে রোজার মধ্যে ওই তার ওই পাওনাদারকে তার রোজা থেকে সৎ কি করবে, পরিশোধ করবে তাই নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতের ব্যবস্থাপনায় পাওনাদারদের হক আল্লাহ তাআলা নিজ থেকে আদায় করে দিবেন এবং রোজাদারকে রোজার পরিপূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা দান করবেন।
সুবহানাল্লাহ বিহামদি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর প্রাঞ্জল ভাষায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে মাহে রমজানুল মুবারকের গুরুত্ব রোজার বিধান ও প্রতিদান বিষয়ে আলোচনা উপস্থাপন করেছেন। আমাদের পি নিউজ টিভির পক্ষ থেকে আজকের স্টুডিওতে আমরা আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত সুন্দর আলোচনার মাধ্যমে আমাদের বিষয়ভিত্তিক আলোচনা অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। আপনাদের কাছে আমাদের বিনীত আহ্বান থাকবে, মাহে রমজানুল মুবারকে প্রতিদিন নির্দিষ্ট বিষয়ের উপর আমাদের আলোচনা নির্দিষ্ট সময়ে আপনারা উপভোগ করবেন। আমাদের শুধু বিষয়ভিত্তিক আলোচনা নয়, বরং পি নিউজ টিভির পক্ষ থেকে প্রতিদিন নাতে রসুল ইসলাম, সহি কোরআন শিক্ষা থেকে শুরু করে আমরা বিভিন্ন অনুষ্ঠান সাজিয়েছি। আপনাদেরকে পি নিউজ টিভির সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এই ইসলামী অনুষ্ঠান শেষ করলাম। সবাইকে অনেক অনেক মোবারকবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্যের সন্ধানে নির্ভীক P News T V.